আসসালামু আলাইকুম। অ্যামেট ভাইভা প্রদানের পূর্বে বিভিন্ন উপজেলা থেকে আগত সম্মানিত শিক্ষকরা তারা বিশ্রাম রুমে বসে আছে। পর্যায়ক্রমে সবার ভাইভা চলবে।
বিজ্ঞান নেই, গণিত আছে, আমরা চারজন, তিন চারজন।
সম্মানিত শিক্ষকরা আলাপ আলোচনা করছে তাদের পেশাগত বিভিন্ন বিষয় নিয়ে, ভাইভা বিষয় নিয়ে। সবাই ব্যস্ত ভাইভা প্রদানের পূর্বে। বিভিন্ন গল্প করছে, ভাইভার প্রস্তুতি নিচ্ছে।
আপনার আগে ওই ফাইভের বিগত সালের যে প্রশ্নগুলো ছিল সেগুলো আগে কমপ্লিট করে নেবেন।
অ্যামেট কোর্স শিক্ষকতা পেশায় পেশাগত দক্ষতা অর্জনের জন্য একটি গুরুত্বপূর্ণ কোর্স। বিএড পরবর্তী আপনারা অ্যামেট কোর্স করবেন সে আশাবাদ ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ।